কখনো কি ভেবে দেখেছেন, ভালো মানুষ হওয়া কি আজকের সমাজে দুর্বল হওয়ার নাম? সত্য কথা বলা কি আজকাল বোকামি? আর ন্যায়ের সাথে চলা কি কেবল গল্পের পাতাতেই ভালো লাগে? আজকের এই প্রতিযোগিতাময় স্বার্থপর সমাজে দাঁড়িয়ে আমরা প্রায় প্রশ্ন করি, আমি ভালো মানুষ হয়ে কি আদৌ টিকে থাকতে পারব? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে হাজার বছরের পুরানো এক জীবনে, যিনি রাজা হয়েও অহংকারী হননি, যিনি শক্তিশালী হয়েও কখনো অন্যায় করেননি, যিনি সব হারিয়েও ধর্ম ছাড়েননি, তিনি হলেন ভগবান শ্রীরাম। আজ আমরা কোনো ধর্মীয় উপদেশ শুনব না। আজ আমরা শিখব কিভাবে সমাজে বেঁচে থাকতে হয়, কিভাবে সম্মান বজায় রেখে লড়তে হয়, কিভাবে নীরবে শক্তিশালী হতে হয়। ভগবান রামের জীবন থেকে। দায়িত্ব আগে, নিজের সুখ পরে। রাম রাজা হতে পারতেন, সিংহাসন তার জন্য প্রস্তুত ছিল, কিন্তু বাবার একটি কথার জন্য তিনি সবকিছু ছেড়ে বনবাসে চলে গেলেন। আজকের সমাজে আমরা কি করি? আমরা বলি, আমার লাইফ, আমার রুলস। কিন্তু ভগবান রাম আমাদের শিখিয়েছেন, জীবনে সবসময় নিজের ইচ্ছাই শেষ কথা নয়, দায়িত্ব পালনের মাঝেই মানুষের আসল পরিচয়। সমাজে টিকে থাকতে চাইলে আপনাকে সবসময় সুবিধা বেছে নেওয়া মানুষ হতে হবে না, আপনাকে ভরসাযোগ্য মানুষ হতে হবে। নীরবতা মানেই দুর্বল নয়। 14 বছর বনবাস, অন্যায় সিদ্ধান্ত, কিন্তু রাম প্রতিবাদ করেননি। এর মানে কি তিনি দুর্বল ছিলেন? একদম না। রাম জানতেন সব লড়াই চিৎকার করে জেতা যায় না, কিছু লড়াই নীরব থেকে জেতা যায়। আজকের সমাজে যে বেশি চেঁচায় সে সবসময় ঠিক হয় না, যে শান্ত থাকে সে ভেতরে ভেতরে নিজেকে গড়ে তোলে। নীরব থাকুন, কিন্তু ভেতরে শক্ত হন। রাগ নয়, নিয়ন্ত্রণই আসল শক্তি। রাবণ অপহরণ করেছিল সীতাকে। রাম চাইলে পুরো লঙ্কা এক মুহূর্তে ধ্বংস করতে পারতেন, কিন্তু তিনি রাগে অন্ধ হননি। তিনি পরিকল্পনা করেছেন, অপেক্ষা করেছেন। কিন্তু আজ আমরা কি করি? একটু অপমানে রেগে যাই, একটু কষ্টেই হিংসা করি, আর কেউ একটু ক্ষতি করলেই প্রতিশোধ নেই। ভগবান শ্রীরাম আমাদের শিখিয়েছেন, রাগ করলে আপনি নিজেই হেরে যান, আর নিয়ন্ত্রণ করতে পারলেই আপনি জয়ী। সমাজে বাঁচতে হলে নিজের রাগকে নয়, নিজেকে নিয়ন্ত্রণ করুন। সম্মান সবার জন্য, ছোট বড় ভেদ করতে নেই। রাম বন্ধুত্ব করেছিলেন বনবাসী, বানর ও সাধারণ মানুষের সাথে। তিনি কখনো কাউকে ছোট করেননি। আজকের সমাজে আমরা কি করি? পদ, টাকা, স্ট্যাটাস দেখে মানুষ বিচার করি। ভগবান রাম আমাদের শিখিয়েছেন, চরিত্রই মানুষের আসল পরিচয়। সম্মান দিলে সম্মান ফিরে আসে। আপনি যদি চান সমাজে মানুষ আপনাকে মনে রাখুক, তাহলে উপরে তাকিয়ে নয়, চারপাশে তাকিয়ে চলুন। ন্যায়ের পথে একা হলেও চলতে হয়। অনেক সময় রাম একা ছিলেন, অনেক সিদ্ধান্তে তিনি সমর্থন পাননি, কিন্তু তিনি ন্যায়পথ ছাড়েননি। আজ সমাজে অন্যায়ের সাথে মানিয়ে নেওয়াকে স্মার্ট বলা হয়, কিন্তু রাম আমাদের শেখান, ন্যায়ের পথে চলা কঠিন, কিন্তু সেটাই আপনাকে মানুষ করে তোলে। ভিড়ের সাথে চলা সহজ, কিন্তু সঠিক পথে চলা সাহসের কাজ। কষ্ট মানুষকে ভাঙে না, গড়ে তোলে। বনবাস, বিচ্ছেদ, যুদ্ধ, ত্যাগ, রামের জীবন সহজ ছিল না, কিন্তু তিনি কষ্টকে অভিযোগে বদলাননি, তিনি কষ্টকে শক্তিতে বদলেছেন। আজ আমরা কি করি? একটু কষ্ট পেলেই হাল ছেড়ে দিই। ভগবান রাম আমাদের শিখিয়েছেন, কষ্ট হলে পালাবেন না, কষ্ট আপনাকে পরের ধাপে নিয়ে যাবে। আজকের সমাজে বেঁচে থাকতে হলে আপনাকে রাম হতে হবে না, কিন্তু রামের কিছু গুণ আপনাকে ধারণ করতেই হবে। যেমন দায়িত্বশীল হন, নীরবে শক্ত হন, রাগ নিয়ন্ত্রণ করুন, সবাইকে সম্মান করুন, ন্যায়ের পথে থাকুন, কষ্টকে শক্তি বানান, তাহলেই এই সমাজ আপনাকে ভাঙতে পারবে না। যদি এই ভিডিও আপনার মনে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, তাহলে নিজের জীবনেও সেই আলো জ্বালান।
কারণ সমাজ বদলায় না, মানুষ বদলায়। আর বদল শুরু হয় আপনার থেকেই। ধন্যবাদ।